আমাদের আজকে যে লাইভ সেটা হচ্ছে নার্সারি পরিদর্শন। আমাদেরকে নার্সারিতে কী কী গাছ আছে সব দেখাবো, তো বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, এই যে আমরা নন্দী নার্সারি গেছি, সমস্ত উন্নত মানের ফুল ও ফল এখানে পাওয়া যায়। একদিন আপনাদেরকে বড় ভিডিও করে দেখাবো সেইটি। দেখুন বন্ধুরা, এই গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা হচ্ছে মালবেরি গাছ, এটা মালবেরি। এই দেখুন এই বড় গাছটি, এটা মালবেরি, এটা হচ্ছে লং মালবেরি, এটা শর্ট মালবেরি। দেখুন বন্ধুরা, এটা কাঁঠাল গাছ, এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল, সিডলেস। এটার মধ্যে বীজ হবে না, বীজ হলেও খুবই অল্প পরিমাণে কুয়োতে বীজ থাকবে, মানে একটি কুয়োয় বীজ হলেও বীজটি ছোট হবে এবং দেখবেন কুয়োতে এক একটাতে বীজ হবেই না, এরকম জাতের। বন্ধুরা, এটা মালটা, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মালটা। এই যে লঙ্ঘন গাছ, লঙ্ঘন ফল বা একে আঁশ ফল বলে অনেকে চেনেন, এটা হচ্ছে আঁশ ফল। পেয়ারা গাছ, গোল্ডেন এই তাইওয়ান পিঙ্ক, অজস্র ফলন। বন্ধুরা, আজকে আমরা নার্সারি ভিজিট করতে এসেছি। দেখতেই পাচ্ছেন একটি পেয়ারা গাছে কত কুঁড়ি। এই যে ওইটা হচ্ছে সবেদা গাছ, ছোটো ছোটো সবেদা ধরেছে।
নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, আপনারা দেখছেন NEW GREEN GARDENING। আমরা আজকে প্রতিদিনের মতন লাইভ করতে বেরিয়ে পড়েছি। আমাদের আজকে লাইভ হলো নার্সারি পরিদর্শন করে দেখানো আমাদেরকে। দেখতে থাকুন, এই যে ছোটো ছোটো পেয়ারার গাছে দেখুন কত ফুল হয়েছে। এইটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক জাতের পেয়ারা, খুব অজস্র ফুল ও ফলে সারাক্ষণ ছোটো গাছেতেও দেখুন বন্ধুরা কত ফুলের কুঁড়ি। এই যে কইটুখানি ছোটো গাছটা দেখুন বন্ধুরা, এই গাছটার মধ্যে এখনই ফুলের কুঁড়ি চলে এসেছে। তাহলে ভাবতে পারছেন কত এই জাতটি ভালো জাত। আমরা নার্সারিতে গেলে তাইওয়ান পিঙ্ক বললে পেয়ে যাবেন। বন্ধুরা আমাদেরকে ড্রাগন ফলের গাছ দেখাচ্ছি, দেখুন কত অজস্র কুঁড়ি আছে, কত বড় বড় ড্রাগন ফুল। এইগুলি কালকের মধ্যে ফুটে যাবে, দিয়ে ফলে পরিণত হবে। দেখুন বন্ধুরা ড্রাগন ফলের গাছটা, এটা হচ্ছে ইয়েলো ড্রাগন, দেখতেই পারছেন ফুলগুলি কত বড় হয়ে গেছে। আমাদেরকে দেখাচ্ছি কাছ থেকে নিয়ে যে দেখুন এই একটি গাছ, এই গাছটিতে ফল ধরে গেছে, ড্রাগন ফল। বন্ধুরা এটি ড্রাগন ফল, দেখুন এটি লঙ্ঘন, এটা হচ্ছে রুবি লঙ্ঘন। বন্ধুরা দেখুন আমাদের এখানে মেঘের পরিস্থিতি বিরাট খারাপ। সকাল থেকে মেঘ ধরে আছে, দুপুরবেলা একবার বৃষ্টি হলো, এক ঘন্টা আগে আবার এখানে মেঘ ধরেছে, একটু বাদে আবার মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো আপনাদের দিকে মেঘ ধরেছে নাকি কমেন্ট করে বলবেন। দেখুন আপনাদেরকে কালাপাতি সবেদা দেখাচ্ছি, কালাপাতি সবেদা, এটা হচ্ছে কালাপাতি সবেদা, গোল গোল ছোটো ছোটো বলের মতন হবে, খুবই মিষ্টি খেতে। এবং বলতে গেলে আপনারা সবসময় গাছেতে ফল পেয়ে যাবেন। ছোটো ছোটো বড় প্যাকেটের মধ্যে আছে গাছগুলি, ফল ধরে আছে দেখুন। এর থেকে ছোটো গাছ দেখাচ্ছি আপনাদের, এগুলি তাহলেও একটু বড়, আর এর থেকে কত ছোটো গাছ দেখুন বন্ধুরা ফল ধরে আছে।
এটা হচ্ছে থাই বেল। এই বেলটাতে কাঁটা নাই, কাঁটাবিহীন বেল গাছ, কিন্তু বেলের সাইজ অনেক বড় এবং খেতে খুব মিষ্টি। সুন্দরী কুল, খুব সুন্দর খেতে এই কুলটি। দেখুন বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছ, অ্যাডেনিয়াম যারা অনেকেই চিনে থাকবেন, যারা গাছ লাগাতে ভালোবাসেন তারা জানবেন কত সুন্দর কালারটি। দেখুন একটি অ্যাডেনিয়াম ফুলের কত সুন্দর কালার একটা অ্যাডেনিয়ামের। এই ছোট গাছটি বন্ধুরা দেখুন, এই ছোট গাছটির মধ্যেই এখানে একটি, দুটি, তিনটি, চারটি আর এটা নিয়ে পাঁচটি কুঁড়ি। আবার এই ডালগুলোতেও কুঁড়ি আসবে। দেখুন কত সুন্দর অ্যাডেনিয়াম গাছটি। এখানে আরও অ্যাডেনিয়াম আছে। দেখুন বন্ধুরা, এই যে এখানে অ্যাডেনিয়ামের কুঁড়ি, এই যে এই যে অ্যাডেনিয়ামের কুঁড়ি, এগুলো ফুটবে, এগুলো এখন ফুটে নেই। আমাদেরকে মৌসুম্বি গাছ দেখাচ্ছি, দেখুন মৌসুম্বি। এগুলো সব ড্রাগন ফ্রুটের চারা, ছোটো ছোটো চারা। আপনারা এগুলি এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমি ভিডিওর প্রথমে আপনাদের নার্সারি ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে মৌসুম্বি লেবু, এটা বাজারে কিনে থাকেন। কত ধরে আছে দেখুন বন্ধুরা, ছোটো ছোটো গাছ আছে। এটা হচ্ছে অল টাইম কাটিমন ম্যাঙ্গো, খুবই মিষ্টি এবং বছরে চারবার ফলন হয়। এটা হচ্ছে রুবি লঙ্ঘন, রুবি লাল রঙ্গন, যেটি একটু আগে দেখালাম।
নাম্বারটা নিয়ে আয়, ওর নাম্বারটা নিয়ে আয়।
আপনারা যদি বড় রেডি আম গাছের চারা পান, কিনতে চান, তাহলে এখানে বড় প্যাকেটের মধ্যে রেডি চারা পেয়ে যাবেন। এটি লাগালে আগের বছরে ফল ধরেছিল, এর পরের যে বছরে যদি ফল পেতে চান তাহলে এরকম রেডি গাছ এখান থেকে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা কত বড় বড় গাছ, চায়না টগর।
হ্যাঁ,
দেখুন কত ঝাড় গাছ, কত ঝাড় গাছ,
ফরেন বলছে ওটা ভালো। তুই একবার ওখানে তো ফোনটা করে নামটা লিখিতে পারিস তো পারতিস তো।
রুবি লঙ্ঘন বন্ধুরা দেখুন।
আর তুই বা এই লোকটাকে বলকে যা খুব পারে ওই বা ওই লোক তোকে একবার দেখে আছে।
এটা হচ্ছে রুবি লঙ্ঘন বন্ধুরা, লাল, খুব মিষ্টি খেতে।
বন্ধুরা, এগুলো হচ্ছে কাঠচাপা, এগুলো বিভিন্ন জাতের কাঠচাপা আছে। এই যে এখানে ট্যাগ দিয়ে আছে সব, এই ট্যাগ অনুযায়ী আপনারা পেয়ে যাবেন কাঠচাপা বিভিন্ন ভ্যারাইটি। এটা হচ্ছে ডালহারি চাম্পা, খুব সুন্দর একটি জামরুল গাছ। দেখুন একটি গ্লাস টবের মধ্যে লাগানো আছে। বন্ধুরা দেখুন, এই যে জামরুল গাছে গুটি বাঁধা হয়েছে, জামরুল গাছে কত গুটি বাঁধা হয়েছে দেখুন। আমাদের এদিকে মেঘ ঘনিয়েছে এবং খানিকক্ষণের মধ্যে মনে হচ্ছে বৃষ্টি নেমে যাবে, চারদিকে ঝড় হাওয়া বইছে।